যেখান থেকেই হচ্ছে আমাদের কাঠামোগত সংস্কার, আমাদের কাঠামোগত পদ্ধতি সবকিছুই পরিচালিত হয় সচিবালয় থেকে। আপনারা যদি সচিবালয়কে ডিস্টেবিলাইজ করার এক ধরনের ষড়যন্ত্র করেন, সেটি কিন্তু রাষ্ট্রের জন্য কোনো শুভবার্তা দেয় না। আপনারা এই একটি সংকটকালীন সময়টিকে পুঁজি করে যদি আপনারা অস্থিতিশীল করতে চান, তাহলে আমরা ধরে নিব যে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা বিতর্কিত করার চেষ্টা করছেন।
বাতিল হয় এইচএসসি পরীক্ষার যে অটো প্রমোশন দেওয়া হয়েছিল তা আবারও বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে ছাত্র সমাজ। ছাত্র সমাজের নটরডেম কলেজ থেকে এক বিশাল সমাবেশের আয়োজন করে সেখানে তারা বলেছে যে স্পষ্টভাবে তারা বিবৃতিতে পরীক্ষা প্রত্যাখ্যান করা হয়েছে, কারণ পরীক্ষার যে তারা বাতিল করেছে এটা সরাসরি তারা প্রত্যাখ্যান করেছে। তারা স্পষ্টভাবে তারা বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছিল মেধা বিজয় সুনিশ্চিত করার জন্য, পরীক্ষা না নিয়ে পরিশ্রমী শিক্ষার্থীদের যে মেধার অবমূল্যায়ন করা হয়েছে তা এই সিদ্ধান্তটা সম্পূর্ণ অযৌক্তিক বলে প্রকাশ আখ্যায়িত করেছে নটরডেম কলেজের ছাত্র সমাজরা। তো এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা তিন দফা দাবি তুলে ধরেছিলেন। আমরা সেই দফাগুলো এক এক নজরে দেখি। দফাগুলো হলো, এক নম্বর দফা, উদ্বুদ্ধ পরিস্থিতি দ্রুত সময়ের মধ্যে পরিস্থিতি অনুকূলে এনে এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা আয়োজন করতে হবে। দুই নম্বর, বৈষম্য বিরোধী আন্দোলনে এইচএসসি চব্বিশ ব্যাচের যে সকল বীর শিক্ষার্থী আহত হয়েছে তাদের তালিকা অতি দ্রুত প্রকাশ করতে হবে এবং তাদের স্বার্থে সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে। আহত বীর শিক্ষার্থীদের প্রতিনিধিদের